প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে ফুড এসআই মানে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে ফুড এসআইয়ের গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশিত করেছে, যেটা ফুড এসআইয়ের যে অফিসিয়াল সাইট আছে, পিএসসির অফিসিয়াল সাইটে P S C dot W B dot gov dot in এই সাইটে আপনারা কিন্তু সেই নোটিফিকেশানটা দেখতেই পাবেন। তো ফুড এসআইয়ের যে এক্সাম আছে সেই এক্সামের ডেট প্রকাশিত করেছে, তার সঙ্গে আপনারা যে admit card কবে থেকে ডাউনলোড করতে পারবেন সেটাও কিন্তু বলে দিয়েছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে ফুড এসআইয়ের, তো এই নোটিফিকেশান ডাউনলোড করতে আমরা আপনারা সর্বপ্রথম যেটা নতুন যে ওয়েবসাইট খুলেছে পিএসসির, P S C dot W B dot gov dot in এই সাইটে চলে আসবেন। এখান থেকে আপনারা লেটেস্ট news দেখতেই পাচ্ছেন, লেটেস্ট news অপশান, এবং এর থেকে একটু আপনারা কী করবেন না, নিচের দিকে চলে যাবেন, যেখানে দেখতে পাচ্ছেন ভিউ অল। দেখুন ভিউ অল বলে যে অপশানটি আছে, এখানে আপনারা সরাসরি আপনারা সরাসরি কী করবেন না, ক্লিক করবেন। তো ক্লিক করলে বন্ধুরা আপনাদের সামনে দেখুন ঠিক এমনই একটি নোটিফিকেশান চলে আসবে এক নম্বর সিরিয়াল নাম্বার অনুযায়ী, যেখানে আমরা দেখতে পাচ্ছেন important announcement regarding recruitment to the post of sub inspector in the food and supply service grade three under food and supply department government of West Bengal. দেখতেই পাচ্ছেন, এবং অ্যাডভার্টাইজ নাম্বারটা আপনারা দেখে নিন চার দু হাজার তেইশ। তো এখানে সরাসরি আপনারা কী করবেন না, ক্লিক করে এই নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশান বক্সে এছাড়াও ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি আমি আর টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রাখবো, সেখানেই কিন্তু আপনারা এই নোটিফিকেশানটা পেয়ে যাবেন এবং টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হয়ে যাবেন যদি নতুন হয়ে থাকেন। চলুন নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা দেখে নিন, এই হলো সেই নোটিফিকেশান যেখানে বলেই দিয়েছে, আপনারা দেখুন examination for recruitment to the post of sub inspector দেখতেই পাচ্ছেন, এবং ডিপার্টমেন্ট দেখুন এখানে বলেই দিয়েছে ফুড অ্যান্ড সাপ্লাই, এবং অ্যাডভার্টাইজ নাম্বারটা হচ্ছে চার দু হাজার তেইশ। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট যেটা বলেছে এখানে আপনারা দেখে নিন, আপনাদের যে বলেছে above mentioned examination will be held at different venues in Kolkata and centers, যেখানে বলেছে ষোলো এবং সতেরোই মার্চ, ষোলো এবং সতেরোই মার্চ দু হাজার চব্বিশ দেখতেই পাচ্ছেন, স্যাটারডে অ্যান্ড সানডে। তো শনিবার ও রবিবার ষোলো ও সতেরোই মার্চে আপনাদের এক্সাম হবে। তো এক্সামের যে সেশন আছে আপনারা দেখে নিন, প্রথম সেশন যেটা বলেছে সাড়ে নটা এএম থেকে এগারোটা এএম আপনাদের প্রথম সেশন এবং দ্বিতীয় যেটি আছে বারোটা তিরিশ পিএম থেকে দুটো পিএম এবং তিন নম্বরে যেটি বলেছে সাড়ে তিনটে পিএম থেকে পাঁচটা P M, three session each day. তো এই তিনটি সেশনে কিন্তু আপনাদের এক্সাম হবে, যেটা হচ্ছে ষোলো থেকে একটি হবে ষোলোই মার্চ এবং অপরটি হবে সতেরোই মার্চ দু হাজার চব্বিশে শনিবার ও রবিবার। তো আপনারা কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে বুঝতেই পারবেন ষোলো তারিখে কাদের এক্সাম হবে এবং সতেরো তারিখে কাদের এক্সাম হবে। তো অ্যাডমিট কার্ড যেটা এখানে আপনাদের বলেছে, admit card of the candidates will have to be download from commission website. দেখতেই পাচ্ছেন নতুন যে ওয়েবসাইটটা হয়েছে P S C dot W B dot gov on and from the second March দু হাজার চব্বিশ। তো সেকেন্ড মার্চ মানে দ্বিতীয় মার্চ দু হাজার চব্বিশ থেকে, দ্বিতীয় তারিখ থেকে কিন্তু মার্চের আপনারা ডাউনলোড করতে পারেন। অফিসিয়াল সাইট আছে পিএসসির যে সাইটটা, সেই সাইট থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের অ্যাডমিট কার্ড ফুড এসআইয়ের এবং ষোলো সতেরো মার্চে কিন্তু আপনাদের এক্সাম হবে। এই অ্যাডমিট কার্ডের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন আপনাদের কোন তারিখে কোন সেশনে আপনাদের এক্সামটা হবে এবং কোনখানে। এবং বন্ধুরা আপনাদেরকে বলে দিই, যারা ফুড এসআইয়ের জন্য এক্সাম দিতে চান তারা অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছেন, তবুও কিন্তু আপনারা আরও একটু ভালোভাবে প্রস্তুতি নিয়ে নিন, যেহেতু ফুড এসআই পিএসসির তরফ থেকে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটি এক্সাম এবং খুব গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি চাকরি, যার জন্যে কম্পিটিশানের মার্কেট কিন্তু খুবই হাই। তো সেখানে ভালোভাবে প্রস্তুতি নিয়ে নিন এই এক্সাম দেওয়ার জন্যে। তো নোটিফিকেশানটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা কিন্তু নোটিফিকেশানটা ডাউনলোড করে ভালো করে কিন্তু দেখে নেবেন কী কী বলতে চেয়েছে এই নোটিফিকেশানের মধ্যে এবং কী কী পরীক্ষা হলে নিয়ে যেতে বারণ করেছে, আপনাদেরকে সেটাও কিন্তু দেওয়া আছে। তো পিএসসির তরফ থেকে ফুড এসআইয়ের যারা ফর্ম ফিল আপ করেছিলেন আপনাদের এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেছে এবং অ্যাডমিট কার্ড সেকেন্ড মার্চ থেকে আপনারা ডাউনলোড করতে পারেন অফিসিয়াল সাইট থেকে। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা ফুড এসআইয়ের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।